কারা কারা ছাত্রলীগ, যুবলীগ, কারা কারা বিশ্ববিদ্যালয়ে ভিন্ন রাজনীতি করতো, ফ্যাসিবাদের দালাল ছিল গোপালগঞ্জে, আপনারা ভেটিং করেন। দুই হাজার মহিলা সবাই তো আওয়ামী লীগ হইতে পারে না, এটা প্র্যাকটিক্যাল না। যদি সত্যি সত্যি হইতো তাহলে আজকে যারা এখানে আন্দোলন করছে উনত্রিশ দিন থেকে ইতিমধ্যে এদের ছবি সহ চলে আসতো পত্রিকাতে যে অমুক হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অমুক পরিবারের সদস্য, তা না হলে অমুক ক্যাম্পাসে তারা ছাত্রলীগের রাজনীতি করতো। সেরকম কোনো তথ্য আসে নাই। তো সেই জায়গা থেকে আমরা বোধ করছি যে এইটা আমলাদের এই প্রজেক্টে একটা ব্যাপক দুর্নীতি হয়েছে, এই জন্য তারা এই প্রজেক্টটাকে বাতিল করে দিয়ে যেতে চায়, যেন চালু থাকলে অডিট করার মধ্য দিয়ে ওই আওয়ামী আমলারা যারা এই প্রজেক্টের দায়িত্বে ছিল তারা যে কোটি কোটি টাকা লুটপাট করেছে এবং ইতিমধ্যে আড়াই কোটি থেকে নয় কোটি টাকা পর্যন্ত লুটপাটের একটা তদন্ত দুদকে চলছে, এবং এই তদন্তটা যেন না আগায় তারা এই প্রকল্পটাকে এই জন্য বাতিল করে দিতে চাচ্ছে। সরকার বলছে তার কাছে নাকি টাকা নাই। এই প্রজেক্টটা চালাইতে এই রাষ্ট্রের প্রতি বছর খরচ হবে আশি থেকে একশো কোটি টাকা, অথচ নতুন একটা প্রজেক্ট নিচ্ছে ফেজ থ্রিতে, সেই প্রজেক্টটার জন্য তার পাঁচ বছরে খরচ হবে নয়শো কোটি টাকা। তাহলে কোথায় পাঁচ বছরে চারশো কোটি টাকা রাষ্ট্রের খরচ হবে অথবা পাঁচ বছরে নয়শো কোটি টাকা খরচ হবে, এইটার পার্থক্যের জায়গাটা হচ্ছে লুটপাট। আপনারা জানেন, কারণ এই প্রকল্পে আসলে এখন আর লুটপাটের জায়গা নাই, তারা শুধু চাকরি করতেছে, বেতনের টাকা পায়। কিন্তু নতুন প্রকল্প আসলে হচ্ছে আমলারা নতুন করে লুটপাটের একটা জায়গা পাবে। তো সেইখানে তথ্য আপারা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা তাদেরকে আওয়ামী লীগ বানানোর চেষ্টা না করে সতেরো আঠারো সাল থেকে প্রকল্পে যারা কর্মকর্তা ছিলেন, পিডি, ডেপুটি পিডি যারা ছিলেন, তাদেরকে তদন্ত করেন। তারা বলতে পারবে যে আসলে কত হাজার কোটি টাকা এখান থেকে লুটপাট হয়েছে। এই জন্য আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সরকার যে যুক্তিটা দিচ্ছে তাদেরকে স্থায়ী করবার ব্যাপারে যে সরকারের ফান্ডে টাকা নাই, টাকা নাই তো একই মন্ত্রণালয় একের পর এক প্রজেক্ট পাশ হচ্ছে কিভাবে? সম্প্রতি আমরা দেখলাম একনেকে পাঁচ বছর মেয়াদি আরো কয়েকটা প্রজেক্ট পাশ হয়েছে। তো টাকা নাই তাহলে আপনি নতুন প্রজেক্ট কেন পাশ করছেন? টাকা নাই তাহলে আপনি নতুন আউটসোর্সিং এর মাধ্যমে আবার নতুন রিক্রুটমেন্টের প্ল্যান কেন করছেন? টাকা নাই তাহলে ফেজ থ্রি কেন করছেন? টাকা নাই তাহলে অন্যান্য মিনিস্ট্রিতে এবং একই মিনিস্ট্রিতে নতুন প্রকল্প কেন নিচ্ছেন? টাকা নাই অন্যান্য দাবি দেওয়ার ভিত্তিতে অনেক প্রকল্প কেন মেনে নিচ্ছেন? তাহলে এই যুক্তিগুলো খুব দুর্বল। আমি মাননীয় উপদেষ্টাকে বারবার অনুরোধ করেছি যে আপনাকে আমলারা ভুল বুঝাচ্ছে, কারণ আপনি নারীদেরকে নিয়ে কয়েক যুগ ধরে কাজ করছেন। আপনি এই নারী বান্ধব মানুষ হয়ে এই দুই হাজার নারী কর্মীকে প্রান্তিক জনগোষ্ঠী থেকে আলাদা করবেন না। এখানে প্রয়োজনে ভেটিং করেন, গোপালগঞ্জ, আওয়ামী লীগ, আরো কি কি আছে সেগুলো খুঁজে বের করেন, কিন্তু এইটা করতে গিয়ে দুই হাজার নারী কর্মীকে বেকার করে দেওয়ার কোনো যৌক্তিক জায়গা বাংলাদেশে থাকতে পারে না। বরং আপনি দুর্নীতি বন্ধ করেন, এই টাকা আপনি খুঁজে পাবেন। বাংলাদেশ রাষ্ট্রে দুর্নীতি বন্ধ করতে পারলে আশি কোটি একশো কোটি টাকা খুঁজে বের করা কোনো ডিফিকাল্ট কাজ না। আমলাদের লুটপাটের বুদ্ধিটা দেখেন যে এদেরকে এখন শায়েস্তা করবে, তাদেরকে কাজে ব্যাক করার জন্য হুমকি দেওয়া হচ্ছে, না হলে পুলিশ দিয়ে মামলা দিবে তারা বলছে। আর হচ্ছে অন্যদিকে মহিলাদেরকে, উদ্যোক্তাদেরকে বিভিন্ন ব্যানারে এনে কালকে একটা সমাবেশ করে মন্ত্রীকে দেখাবে, দেখেন অধিকাংশ তথ্য আপারা আপনার আমার সাথে আছে, তার আন্দোলনের সাথে নাই।
এই আওয়ামী আমলাগিরি আমরা গত ষোলো বছর দেখেছি, এটা রাষ্ট্রকে আগায় না, রাষ্ট্রকে পিছায়া দেয়। অতএব দয়া করে এই দুই নম্বরই বাটপারি সমাবেশ করে কয়েক কোটি টাকা লুটপাটের সমাবেশ বন্ধ করেন, করে জেনুইনলি এই আপাদেরকে আপনারা পার্মানেন্ট করেন।